নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি করলার একটা রেসিপি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু একেবারে দুর্দান্ত। গরম ভাতের সাথে যেদিনকে এই রেসিপিটা করবেন সেদিনকে এক থালা ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি পাঁচশো মতো করলা নিয়েছি। মাথার কাছটা আর বোটার দিকটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আমি করলাগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাঝখান থেকে কেটে আমি করলাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ছুরি দিয়ে মাঝের বিচির অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কেটে সমস্ত বিচিগুলোকে করলা থেকে আলাদা করে দেবো। আর আমরা যে তরকারি কাটি, খোসা কাটি, এই পিলার আছে, প্রত্যেকের বাড়িতে এরকম পিলার আছে। এই পিলারের দিয়েও কিন্তু খুব সহজেই করলার ভেতরের দানাগুলোকে বার করে নেওয়া যায়। দেখুন খুব সহজেই কিন্তু এটা করা যায়। আমি এরকম করেও আপনারা করলা থেকে সমস্ত দানাগুলোকে আলাদা করে দিতে পারেন। এরকম লম্বা লম্বা করে করলাগুলোকে সমস্ত কেটে নিচ্ছি। আমি এটি বেশি পরিমাণে রান্না করছি, আমি পাঁচশো মতো করলা নিয়েছি। মানে এই রেসিপিটা খুবই সুস্বাদু, এটা কিন্তু ডিমান্ডিং, সব শেষ হয়ে যাবে। এবার করলার যে দানা অংশটা বার করেছিলাম সেটা একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি মনে করছি যে আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি আদা কুচি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে কেটে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটা বাটি হাফ বাটি মতো নারকেল কোড়া, এই তিন টেবিল চামচ মতো হবে। নারকেলটাকে আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কোনো জল দিতে হবে না, এটা আমি বেটে নিচ্ছি, গ্রাইন্ড করে নেবো। দেখুন আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, কীরকম স্মুথ একটা সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে। আমি কড়াইতে দু টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেটে আমি তেলের গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলেই পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। খুব বেশি ভাজবো না আমি। কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের, তখন আমি পেঁয়াজটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। সমস্ত পেঁয়াজটাকে আমি একটা তেল থেকে ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখলাম।
বন্ধুরা, এইবারে ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা করলাগুলোকে। করলাগুলোকে দিয়ে দিলাম গরম তেলের ভেতর, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি ওর ভেতর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, এই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। মিনিট খানেক নাড়াচাড়া করার পরেই আমি এইটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট তিন চারেকের জন্যে। মিনিট চারেক হয়ে গেছে, দেখুন, দেখেই মনে হচ্ছে করলাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি করলাগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। বন্ধুরা, আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব, আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ওই কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন একটু ফ্রাই হয়ে গেছে, একটু গন্ধ বেরোতে আরম্ভ করেছে, তখন আমি বেটে রাখা মশলার পেস্টটা আমি গরম তেলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে ওই মিক্সার গ্রাইন্ডার ধুয়ে একটু জলও ওর ভেতর দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করছি, অনবরত নাড়তে হবে যাতে মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো হলুদের গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ মতো, এটা কালারের জন্যে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। লবণটা পরে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, যদি লাগে, প্রয়োজন লাগে তাহলে একটু দিয়ে দিতে হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কড়াই গা থেকে কিন্তু ছেড়ে আসছে, মানে মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা করলাগুলোর ভেতর দিয়ে দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নাড়ছি। বন্ধুরা, রান্নাটা আপনারা একদিন অন্তত বাড়িতে করুন, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। এবার আমি দিয়ে দিলাম এক বাটি মতো জল, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই টেস্টি রান্নাটা, খুবই টেস্টি। করলা যে এত টেস্টি হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর যারা করলা অনেকেই পছন্দ করে না, তারাও কিন্তু এটা খুব আনন্দ করে খেয়ে নেবে, এত সুন্দর টেস্ট হয়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে।
মিনিট পাঁচেক হয়ে গেছে। আমার কিন্তু দেখেই মনে হচ্ছে করলাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এমনিতেই করলাটা ভাজা ছিল আর তাই সেদ্ধ হতে বেশি টাইম নেবে না। দেখুন, তা আমি চেক করে দেখছি করলাটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজের টুকরোগুলো। যে পেঁয়াজটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটা খেতে লাগে এই পেঁয়াজটা দেওয়ার ফলে। একটু এক চামচ মতো চিনি আমি দিলাম, চিনিটা অপশনাল, দিলে পরে খেতে কিন্তু খুব ভালো লাগবে। একটুখানি ধনেপাতা কুচিও ছড়িয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাওয়ার সময় এই পেঁয়াজগুলো মুখে পড়লে পরে খুব সুন্দর লাগে খেতে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তাও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্যে, একেবারে লো ফ্লেমে। এক মিনিট হয়ে গেছে। দেখুন কড়াই গা থেকে কীরকম তেল বেরিয়ে এসছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা আপনারা যেদিনকে করবেন সেদিনকেই বুঝতে পারবেন। তবে কথা দিচ্ছি, খুবই ভালো লাগবে আপনাদের। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম, যদি তারা ইউটিউব থেকে দেখেন তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আমার এই চলার পথের অমূল্য সম্পদ। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। গরম ভাতের সাথে একদিন অন্তত এটা ট্রাই করুন, খুবই সুন্দর দেখতে হয়েছে। একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম, দেখতেও কিন্তু দারুণ লাগছে। বন্ধুরা সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে।